এই সংবাদটি নিবেদন করছে ডক্টরস কেয়ার পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টার, হাকিমপাড়া, জলপাইগুড়ি।
প্রায় দিনই খামার থেকে উধাও হয়ে যাচ্ছিল মুরগি। অবশেষে ধরা পড়ল মুরগি চোর অজগর। একটি দুটি নয়, চার পাঁচটি মুরগি খেয়ে রীতিমতো গলদঘর্ম অবস্থা। জলপাইগুড়ির বৈকুণ্ঠপুর জঙ্গল সংলগ্ন মহারাজঘাট এলাকায় এক বাড়ির মুরগির খামারের পাশে মাচার নিচে মুরগি খেয়ে শুয়েছিল প্রায় 8 ফুট লম্বা একটি অজগর সাপ। খবর পেয়ে পরিবেশ কর্মীরা গিয়ে অজগর সাপটিকে উদ্ধার করে বন দপ্তরের হাতে তুলে দেন।
আমাদের কাছে সকালবেলা খবর আসে যে টাকিমারি মহারাজঘাট এলাকায় একটা বাড়িতে একটি অজগর সাপ মুরগির বাচ্চা খেয়ে মাচার নিচে ঘুমিয়ে আছে। তো আমরা সেখানে খবর পেয়ে যাই এবং একটা 8 ফিটের অজগরকে উদ্ধার করি এবং আমরা তার পেটে দেখতে পাই যে চার পাঁচটি মুরগির অবস্থান আছে। তো ওই বাড়ির মালিক গৌতম চক্রবর্তী প্রায় দেখতেন তার মুরগি নিখোঁজ হচ্ছে, হয়তো ভাবছেন যে কেউ চুরি টুরি করে নিয়ে যাচ্ছে। তো অবশেষে আজকে দেখা গেল মাচার নিচে সেই অজগর সাপ, মানে মুরগি চোর, বসে আছেন, ভাত ঘুম দিচ্ছেন। তা আমরা তাকে উদ্ধার করি এবং বোদাগঞ্জ মানে গৌরীকোণ বিট অফিসের বিটবাবুর হাতে হ্যান্ড ওভার করি।
পিনাকি শীলের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
ডক্টরস কেয়ার পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টার জলপাইগুড়ির স্বাস্থ্য পরিষেবায় এক উল্লেখযোগ্য নাম। এখানে কম খরচে একই ছাদের নিচে পাবেন USG, echocardiography, endoscopy, colonoscopy পরিষেবা। এছাড়াও পাবেন ডিজিটাল এক্স-রে, ECG, NCV ও EMG এবং মেডিসিন পরিষেবাও। এখানে নিয়মিত রোগী দেখছেন জেনারেল ও ল্যাপ্রোস্কোপিক সার্জন ডাক্তার রজত ভট্টাচার্য। এছাড়াও নিয়মিত রোগী দেখছেন প্রখ্যাত অর্থোপেডিক ও ট্রমা সার্জন ডাক্তার কমলেশ বিশ্বাস, যিনি সমস্ত রকম ফ্র্যাকচার অপারেশন অথবা প্লাস্টার অতি দক্ষতার সাথে করে থাকেন। এছাড়াও রোগী দেখছেন শিশুরোগ বিশেষজ্ঞ doctor ND Biswas, physician doctor S Chakraborty, স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডাক্তার পিপি ভদ্র এবং ফিজিশিয়ান ক্যান্সার রোগ বিশেষজ্ঞ ডাক্তার রাহুল ভৌমিক। স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে অপারেশনের বিশেষ সুবিধে রয়েছে। আমাদের ঠিকানা হাকিমপাড়া উষসী ভবনের বিপরীতে, জলপাইগুড়ি। হেল্পলাইন নম্বর 03561225266, 231750 এবং 8167683683। ফোন করতে পারেন 9832431778 অথবা 6294156082 এই নম্বরে।